Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, আজকে আলোচনা করছি আপার প্রাইমারির যে টেট পরীক্ষা হতে চলেছে, সেই আপার প্রাইমারি টেটের কী শিক্ষাগত যোগ্যতা লাগছে ফর্ম ফিল আপ করতে গেলে, কী নিয়োগ পদ্ধতি থাকছে এবং কী নম্বর বিভাজন থাকছে, মূলত এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। এবং বাকি যে সিলেবাসটা, কী কী সিলেবাস রয়েছে, সেই সিলেবাসের ডিটেলসটা তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করে দেবো বাই ইউটিউব পোস্ট। ওকে, ওটা এই মুহূর্তে করতে গেলে অনেক বেশি লং হবে ভিডিওটা এবং আমার গলার অবস্থা খুব খারাপ, আমি আজকে অতটা কন্টিনিউ করতে পারবো না। তাই তোমাদের আজকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রথমে বলছি। দেখো, তোমরা কারা ফর্ম ফিল আপ করতে পারবে? যাদের গ্র্যাজুয়েশন রয়েছে যে কোনো বিষয়ে, যে কোনো স্ট্রিমে তোমরা, আর সেই সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্কস রয়েছে গ্র্যাজুয়েশনে, আর হচ্ছে বিএড আছে, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার প্রশ্ন করবে যে আমার তো ফিফটি পার্সেন্ট নেই। যাদের ফিফটি পার্সেন্ট নেই অথচ রিজার্ভেশন রয়েছে, সংরক্ষণ রয়েছে, যেমন পাঁচ পার্সেন্ট ছাড় পাও, সেটা কিন্তু পাবে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে স্নাতক এবং সঙ্গে যাদের ডিএলএড রয়েছে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। যাদের উচ্চ মাধ্যমিক ডিএল ডিএলএড রয়েছে, টুয়েলভ পাস এবং ডিএলএড রয়েছে, তারা কিন্তু বসতে পারবে না। ক্লিয়ার করে দিলাম। দ্বিতীয় হচ্ছে নিয়োগ পদ্ধতি। নিয়োগ পদ্ধতি দুইভাবে হবে, একটা লিখিত পরীক্ষা বা রিটেন টেস্ট হবে, তার সঙ্গে একটা ইন্টারভিউ হবে। তাহলে ফলত দুটো ওয়েটেজ থাকছে, একটা লিখিত আর একটা হচ্ছে ইন্টারভিউ। এবার আলোচনা করব দেখো তোমাদের যেটা নম্বর বিভাজন টেটের। প্রথমত হচ্ছে শিশুর বিকাশ এবং শিশু বিজ্ঞান নিয়ে তিরিশটা প্রশ্ন থাকবে, যার মান থাকবে তিরিশ নম্বর। তারপর থাকবে প্রথম ভাষা বাংলা থেকে তিরিশটা প্রশ্ন থাকবে, যার নম্বর মান হচ্ছে তিরিশ নম্বর। দ্বিতীয় ভাষা ইংরেজি থেকে তিরিশটা প্রশ্ন থাকবে, যার নম্বর মান তিরিশ নম্বর। এবার চতুর্থ পার্টটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু ভালো করে শুনবে। দেখো, যাদের গণিত, যাদের সায়েন্স আছে বা যারা সায়েন্স স্ট্রিম থেকে বিলং করছো, তাদেরকে এই দুটো পার্ট পড়তে হবে, একটা গণিত আর একটা হচ্ছে বিজ্ঞান বা পরিবেশ বিজ্ঞান, যেটাকে আমরা ইভিএস বলে থাকি। এখান থেকে ষাটটা প্রশ্ন থাকবে ষাট নাম্বারের। আর যারা আর্টস স্ট্রিম থেকে বা আর্টস থেকে পড়াশোনা করেছো, আর্টস স্টুডেন্টস যে কোনো সাবজেক্টে, তাদেরকে সোশ্যাল সায়েন্স বা যেটা সোশ্যাল স্টাডিজ বা সমাজবিদ্যার পার্টটা পড়তে হবে। সেখানে তিনটে বিষয় থাকবে, একটা ইতিহাস হিস্ট্রি, একটা জিওগ্রাফি থাকবে, আর একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স থাকবে, বা যেটাকে আমরা পলিটি বলা বলে থাকি, তাই তো?
বা যেটাকে আমরা ভারতীয় সংবিধানের যে পার্টটা রয়েছে সেই পার্টটা আমাদেরকে কিন্তু পড়াশোনা করতে হবে। এখানেও কিন্তু ষাটটা প্রশ্ন থাকবে ষাট নম্বরে, টোটাল দেড়শোটা প্রশ্ন, টোটাল দেড়শো নম্বরে টেট পরীক্ষা হচ্ছে লিখিত, তার সময় থাকবে দেড়শো মিনিট। আশা করি তোমাদেরকে এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের কিন্তু সমস্তটা বোঝাতে পারলাম। এবার যে সিলেবাসটা রয়েছে, যেমন ধরো শিশুর বিকাশ এবং শিশু বিজ্ঞান থেকে যে কী কী সাব ইউনিট তোমাদেরকে পড়তে হবে, প্রথম ভাষা থেকে কী কী সাব ইউনিট তোমাদের দেখতে হবে, দ্বিতীয় ভাষা থেকে কী কী সাব ইউনিট দেখতে হবে, গণিত বিজ্ঞান থেকে যারা সায়েন্সে আছে তাদেরকে কোনগুলো একটু দেখে রাখতে হবে, সমাজ বিজ্ঞানে একইভাবে সমাজবিদ্যার যারা রয়েছে ইতিহাস, ভূগোল এবং পলিটিক্যাল সায়েন্সের কোন পার্টগুলো থেকে প্রশ্ন আসবে সেইগুলো তোমাদেরকে কিন্তু আমি একটা এ দিয়ে দেবো, যেখানে তোমরা ইউটিউব পোস্টে সেখানে তোমরা পেয়ে যাবে যে কোন পার্টগুলো তোমাদের পড়তে হবে। কেমন? ওকে, চলো বাই।